Welcome to my YouTube channel. Hasanola Voice Official. Looky, am I a pagol bole? Looky, am I a pagol bole? Looky, am I a pagol bole? Amadu Kola Gina. আমাকে পাগল করেছে আর বেরোয় মাদিনা আমাকে পাগল করেছে আর বেরোয় মাদিনা লোকে আমায় পাগল বলে লোকে আমায় পাগল বলে আমার দুঃখ লাগে না আমাকে পাগল করেছে আরো বেরোয় মাদিনা আমাকে পাগল করেছে আর বেরোয় মাদিনা ওই মদিনায় আছে না আমার মদিনার প্রেমিক হয়ে আমি যদি করি ভুল আছে নামার আমার জান মুহাম্মদ রাসুল সেই মদিনার প্রেমিক হয়ে আমি যদি করি ভুল আমি যদি করি ভুল ভুলে ভরা জিবোনা আমার ভুলে ভরা যেব আমার কিছুই তো যায় আসে না আমাকে পাগল করেছে আর বেরোয় মাদিনা আমাকে পাগল করেছে আরো বেরোয় মা দুনিয়ার পাগলে কিনা বলে আর কিনা সালাম বীরসালামুদ পড়ে মজা পাই দুনিয়ার পাগলে কেনা বলে আর কিনা খাই আমি শুধুন নবীর সালাম দরুদ পড়ে মজা পাই যার প্রেমেতে কুলকায়নাত যার প্রেমেতে কুলকায়নাত যার প্রেমেতে হয়ে গেল দিওয়ানা আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা আমাকে পাগল করেছে আরো বেরোয় মদিনা